সাহাবায়ে কেরামের এত ভালোবাসা। সাহাবায়ে কেরাম কোনো ধন সম্পদ চান নাই, সাহাবায়ে কেরাম কোনো বিল্ডিং চান নাই, সাহাবায়ে কেরাম কোনো গাড়ি চান নাই, সাহাবায়ে কেরাম কোনো বাড়ি চান নাই। সাহাবায়ে কেরাম রসুলের ভালোবাসার জন্য পাগল হয়ে গেলেন। রসুলের ভালোবাসা পাবেন, সাহাবায়ে কেরামের দিলটা বড় ঠান্ডা হয়ে যায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কাছে দুইটা হাত জোড় করে বললেন, এ আমার ভাই ওমর, আমি আর মদিনায় থাকতে চাই না। কেন মদিনায় থাকতে চাও না রে বেলাল? কেন? আমি জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে তোমাকে রসুল সহযোগিতা করত। হে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বেলালকে বললেন, বেলাল, তুমি এই মদিনা ছেড়ে যাওয়ার প্রয়োজন নাই। রসুল তোমাকে যা কিছু দান করতেন আমরা তোমাকে তার সহযোগিতা করব, তোমার কোনো সমস্যা হবে না রে বেলাল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকে তাকিয়ে বললেন, ও আমার ভাই ওসমান, আমি এই মদিনা ছেড়ে এজন্য যেতে চাই না, আমি যেতে চাই, আমি এই মদিনায় থাকলে রসুলের কথা আমার বারবার মনে পড়ে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বললেন, ভাই বেলাল, তোমার অন্তরের মধ্যেই কি শুধু রসুলের ভালোবাসা আছে, আমাদের অন্তরের মধ্যে কি নাই? বেলাল বললেন, রে ভাই, তোমরা কবরের কাছে যাও, তোমরা ওই কবরের কাছে রসুলের রওজার কাছে সামনে দাঁড়িয়ে তোমরা সহ্য করতে পারো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে সহ্য করতে পারে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে দাঁড়িয়ে সহ্য করতে পারে, কিন্তু আমি বেলাল ওই কবরের কাছে যেতে পারছি না, কারণ আমি ওই কবরের কাছে যখন যাব আমি আর ঠিক রাখতে পারবো না নিজেকে। এজন্য আমি আর এই মদিনায় থাকতে চাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তায় হাঁটতেন, আমি তার সামনে থেকে পাথরগুলোকে সরিয়ে দিতাম। রসুল যখন মসজিদে প্রবেশ করতেন, আমি রসুলের জুতা মুবারককে ধরে, জুতাগুলোকে ধরে আমি আমার বুকের কাছে জড়িয়ে ধরতাম, আমার দিলটা বড় ঠান্ডা করতাম। রসুলের কোনো কষ্ট আসলে আমি তার সহযোগিতা করতাম।
কিন্তু ভাই ওসমান, আমি তো এখন রসুলের কোনো কিছুই সহযোগিতা করতে পারি না, অতএব আমি আর না আমি আর এখানে থাকতে চাই না, আমাকে ছেড়ে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি চিন্তা করবেন, সব অধিকাংশ সাহাবায়ে কেরামের কবরগুলো, কিন্তু বেলালের কবরগুলো হলো সিরিয়ার দামেস্কে। কারণ বেলাল এই কষ্টের কারণে তার এই শহরে থাকেননি, তিনি সিরিয়ায় চলে গেলেন। একবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নে দেখান, হে বেলাল তুমি কোথায়? তুমি আমার শহর ছেড়ে চলে গেলা। বেলাল, আমি আমার রওজার কাছে আবু বকরকে পাই, ওমরকে দাঁড়াতে পাই, ওসমানকে দাঁড়াতে পাই, কিন্তু বেলাল তোমাকে আমার রওজার কাছে পাই না। বেলাল তুমি কই? বেলাল তুমি আমার রওজার কাছে একটু এসে দাঁড়াও, আমি তোমাকে দেখতে চাই। এই কথা যখন, এই স্বপ্ন যখন বেলাল দেখলো, দেখার পরে বেলাল লাফ দিয়ে উঠলেন। ওঠার পরে বেলাল মদিনায় তড়িঘড়ি করে যাচ্ছিল। যাওয়ার পথে যখন বাচ্চারা বেলালকে দেখলে, বাচ্চারা দৌড়িয়ে দৌড়িয়ে তার মায়ের কাছে গিয়ে বললেন, মা আপনি আমাকে আমার বড় সুন্দর আতর মাখা পোশাকটা পরিয়ে দেন, মনে হয় কিছুদিনের মধ্যে মদিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করবেন। কারণ বেলালকে আমরা আসতে দেখলাম, অতএব বেলালকে যেতে দেখছি, বেলালের আজান শুনতে পাবো, আর রসুল এখানে ইমামতি করবেন। বাচ্চারা হাউমাউ করে মার কাছে কাঁদে আর বলে, মা আপনি আমাকে সুন্দর একটা পোশাক পরিয়ে দেন, রসুলের পিছনে রসুল ইমামতি করবে, আর আমরা মুসল্লি হয়ে নামাজে দাঁড়াবো, রসুলের পিছনে আমরা জামাতে নামাজ আদায় করব। বেলাল মদিনায় ঢোকার পরে যখন বেলালকে দেখলেন, সাহাবায়ে কেরাম তারা বললেন, বেলাল এতদিন কোথায় ছিল রে ভাই? অনেক দিন হয়েছে তোমাকে দেখি না, তোমার আজান শুনতে পাই। হাসান হুসাইন তাকে দেখলেন, দেখার পরে বললেন, হে বেলাল, তোমার আজান শুনতে পাই না, তোমার আজান যখন শুনতে পাবো তখন মনে মনে ভাববো যে আমার নানা হয়তোবা এই মসজিদে ইমামতি করবেন, আমরা তার পিছনে নামাজ পড়ব। বেলাল এই কথা শোনার সাথে সাথে বেলাল চোখের পানি ছেড়ে দিলেন, তার সাথে সাথে হাসান হুসেইন চোখের পানিগুলো ছেড়ে দিলেন। হাসান হুসেইন চোখের পানিগুলো ছেড়ে দেওয়ার পর বেলাল চিন্তা করলেন, হাসান হুসাইনের চেহারাটা তার নানার চেহারার সাথে কিছুটা মিল আছে, আমি যদি আজান দেই হাসান হুসাইন শুনবে আর কিছুটা সান্ত্বনা পাবে। আমি যদি হাসান হুসাইনকে সান্ত্বনা দিতে পারি তাহলে আমি মনে করব আমি রসুলের নাতিদেরকে সান্ত্বনা দিলাম, মানে আমি রসুলুল্লাহর সান্ত্বনা পেলাম।